গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে এগারোটা সাত। ছেলেকে স্কুলে দিয়ে এসছি, মেয়ের তো স্কুল ছুটি হয়ে গেছে, টেস্ট পরীক্ষা শেষ। তা বাজারে যাব একটু, ভাবলাম একটু এই বাড়ির ছাদ ঘুরে যাই। কর্তা আজকে সকালে বলছে, কর্তা তো রোজ আসে, এই যে আমার আসা এখন আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, কারণ ওই হঠাৎ হঠাৎ এক একদিন আসবো। আমার তো স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, আজ হলেই ছেলের পরীক্ষাও শেষ। এখন ওই হঠাৎ হঠাৎ এক একদিন আসবো। এই কদিন তো রোজই আসছিলাম, শীত আছে, ঠান্ডা, গরমের দিন তো আসতে ইচ্ছা করে না। কর্তা সকালে বলছিল যে আমার তিনটে গাছ পাল্লা দিয়ে বাড়ছে, একটা টমেটো গাছ আর দুটো বেগুন গাছ। আসলেও তাই, দেখো আসলেও তাই, তিনটে পাল্লা দিয়ে বাড়ছে। আর এই লঙ্কা কিন্তু বেগুনের ঠিক একদিন বা দুদিন পরেই লাগিয়েছে, এই লঙ্কাও বাড়েনি। এই একটা আর এই একটা কোথায়, ওই যে বেড়েছে সামান্য, হয়তো দু পাতা মতন বেড়েছে। এবার যদি বাড়ে, এরা বাড়েনি। আর আমার এই যে পদ্ম গাছে দেখো এখন আবার বেশ অনেকগুলোই পাতা বেরিয়েছে, একদমই খারাপ হয়ে গেছিলো সকাল। আর আরেকটা জিনিস, এটা তো গতকাল দেখিয়েছিলাম, গতকালই দেখিয়েছিলাম, একটু ছিল পাতাটা ছোট, আজকে দেখো পাতা টান টান হয়ে গেছে। এটা কিন্তু আমার সবজির খোসার থেকে বেরিয়েছে। এই যে এর মধ্যে সবজির খোসা দিয়ে মাটি দিয়ে একসঙ্গে মিশিয়েছি, তার মধ্যে থেকেই একটা কুমড়োর বীজ ছিল হয়তো, বেরিয়ে গেছে। আর একটা জিনিস জানো তো, এই দেখো আলুর খোসা দিয়েছি, আলু, এই দেখো আলু গাছ বেরিয়েছে, দেখা যাচ্ছে এটা, এই যে এই যে এই যে এইটা আলু গাছ বেরিয়েছে, আলুর খোসা দেওয়া আছে এর মধ্যে, ওই দিয়ে আলু গাছ হয়েছে। এই দেখো এখানে আর একটা হয়েছে, এই দেখো এটাও আলুর খোসা দেওয়া, এই দেখো আলু গাছ হয়ে গেছে। আলু চাষ করতে হচ্ছে না, একাই হয়ে যাচ্ছে। এইবার দেখাবো আর একটা জিনিস, চলো দেখাচ্ছি। এগুলো তো হাটের থেকে আনা, দেখো কত সুন্দর আছে গাছ, সবাই ভালো আছে। এই দেখো এর কড়িটা কত বড় হয়ে গেছে, সবাই ভালো আছে। এই যে এও ভালো আছে, এও ভালো আছে, সবাই ভালো আছে। ভালো নেই হচ্ছে এ একজন গাজেনিয়া আর এই একজন ডায়ান্থাস। এই ডায়ান্থাসটাও ভালো আছে, ওই একটা ডায়ান্থাস। এরা কি আদৌ বাঁচবে না এদের জীবনীকাল শেষ জানি না। এইবার যেটা দেখাবো, এই দেখো, এই যে এইটা ডালিয়া, দেখতেই পেয়েছো? এই ডালিয়াটা কিন্তু আমার কেনা, কর্তা গতকাল বিকালে চুরি করে নিয়ে এসছে বাড়ির থেকে। ওই যে বারান্দার উপরে রাখা ছিল না একটা চন্দ্রমল্লিকার একটা ই কিনেছিলাম, ওই ডালিয়া কিনেছিলাম, ছাওয়ায় দাঁড়াই। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো বুধবার, এখন বাজে এগারোটা সাত বললাম, এখন হয়তো দশটা হয়ে গেছে। ওই চন্দ্রমল্লিকা আর ওই গাছ, কী বলে ওর নাম, ডালিয়াটা আমি কিনেছিলাম প্রায় দশ দিন হয়ে গেল মনে হয়। আমি ওই ছাদে তো এখন আর টব নেই, টব টব আছে মানে গাছ আছে, গাছ যে গাছগুলো একটু একটু আমার দরকার মানে কম আছে সেই রকম দেখে কিছু গাছ তুলে ফেলে আমাকে টব খালি করে তারপর লাগাতে হবে। তা আমি ভেবেছি ওরা তো একটা প্যাকেটিংয়ে আছে, এই ডালিয়াটা ছিল কালো প্যাকেটে আর চন্দ্রমল্লিকাটা একটা বস্তার প্যাকেটে আছে, সিমেন্টের বস্তার প্যাকেটে। তা আমি ভেবেছি ওরা রয়েছে তো প্যাকেটে, ওরা তো নষ্ট হবে না, রয়েছে থাক, কদিন পরে খালি করে লাগিয়ে দেবো। ও মা কত রোজ বাড়িতে যাবে, বারান্দার উপরে দেখবে, দেখো তুলসী গাছটা তুলে রেখেছিলাম, ছিটিয়ে পড়ে রয়েছে। তা রোজ দেখবে আর বলবে কি, এই আমি ওই গাছটা নিয়ে যাব, এই আমি ওই গাছটা, আমি না তুমি ধরবাই, একদম ধরবা না, সবাই না। কিন্তু কালকে আমি ছাদে গেছিলাম গাছে জল দিতে, আর নিয়ে চলে এসছে যখন বিকালবেলা দোকানে আসে সেই সময়। কিনে লাগাও, কিনছো তুমি কত লাগাচ্ছ, কিনে লাগাও, চুরি করে নিয়ে এসছে না বলে কে। আমি বারণ করে রেখেছি, তাও চন্দ্রমল্লিকাটা আনিনি, চন্দ্রমল্লিকাটা আমি আবার ছাদেই নিয়ে যাবো, মানে আমার ওই বাড়ির ছাদে। ঠিক আছে বন্ধুরা চলো যাই, এখন একটু বাজারে যেতে হবে, তারপরে বাড়ি যাব। এগারোটা এগারোটা তেপ্পান্ন, এগারোটা তেপ্পান্ন বন্ধুরা। এই যে একটা ধূপকাঠি এনেছি ঠাকুরের জন্য, একবারে সারা মাস চলবে কি দু মাস চলবে জানি না, বললো three one three in one, এর মধ্যে আরও প্যাকেট আছে, কটা আছে তাও জানি না, যাই হোক। আর এই হলো একটা নিমকির প্যাকেট এনেছি, কদিন আগে হাফ ছোটো প্যাকেট আনছিলাম, আজকে ভাবলাম বড় প্যাকেটই নিয়ে আসি, কারণ স্কুল আজকে হয়ে লাস্ট বন্ধুরা, ছুটি পড়ে যাচ্ছে, তারপরে বাজার টাজার একটু কমই যাওয়া হবে। এই যে আমাদের একটা সাবান, কর্তার একটা ডেটল সাবান, মুগ ডাল, মুসুরির ডাল, মুসুরির ডাল এক কেজি আছে, মুগ ডাল আড়াইশো আছে, হলুদ, শ্যাম্পুর পাতা, তেল, মোটামুটি এখনই যেটা আমার বাড়ন্ত হয়ে গেছে, একটা লাইজল বলেছি সেটা, যেগুলো বাড়ন্ত হয়ে গেছে সেগুলো নিয়ে আসলাম। আর এরপরে বাজার যাব, রোজ তো আর যাওয়া হবে না, যেটা স্কুল হয়ে আসার পথে নিয়ে বাজার হয়ে আসতাম, গায়ে লাগতো না। তাহলে বন্ধুরা পরে আবার দেখা করছি, এগুলো তুলি আর এইটা ঠাকুরের কাছে রেখে আসি। হাত মুখ ধুয়ে খেতে বসে পড়েছি বন্ধুরা। ওই যে বাজার করে এসেছিলাম যেগুলো, সেগুলো যার যার জায়গায় তুলে দিয়ে হাত মুখ দিয়ে খেতে বসে পড়েছি, কারণ মেয়ে বাড়িতে রয়েছে। মেয়ে ছাদে গেছে, পড়তে গেছিলো, আমি যখন স্কুলে গেছিলাম পড়তে গেছিলো, বাড়িতে এসে খেয়েছে, তারপরে ছাদে গেছে, ওই জামা কাপড় উল্টে ঠাকুর বাসন মেজে আসবে, উপরে ঘর ঝাড় দিয়ে আসবে। আমি খেয়ে উঠে রান্না করবো। আজকে হবে সয়াবিন। আর গতকাল যে সবজিটা করবো বলেছিলাম, বার করেছিলাম না রান্নার টেবিলে, সেটা রাত্রেবেলা বসে বসে কেটে রেখেছি। সেটাও রাত্রেবেলা কাটলাম না, রাত্রেবেলা লাউ শাকটা কেটেছি, দুপুরবেলায় রান্না করতে করতে ওইটা কেটে রেখেছি, সেই তরকারিটা আজকে করবো। পাঁচমিশালি একটা নিরামিষ সবজি।
খাওয়া হয়ে গেছে বন্ধুরা, এটো মুছে ফেলেছি। আজকের বাজারটা দেখিয়ে দিই, কর্তা বাজার এনেছে, মুখে একটা লজেন আছে। এই দেখো দুটো পেয়ারা, একটা আপেল, এক দুই তিন চারটে টমেটো, পেঁয়াজ, একটা লাউ, একটা বাঁধাকপি। বাঁধাকপি সবে কালকে শেষ হয়েছে, আজকে আবার নিয়ে এসছে। আজকে সয়াবিন করব, পেঁয়াজ রসুন দিয়ে মাংসের মতন করে। একটা টমেটো তুলে নিলাম, আর আপেল শশা, শশাটা গতকালকে ফ্রিজ থেকে বার করেছি। আপেল পেয়ারা শশা ফলের হিসাবে কাটবো, যা যা কাটবো সব গুছিয়ে নিয়েছি। কি রান্না হবে আজকে? একটা চল্লিশ বন্ধুরা, রান্না প্রায় প্রায় কমপ্লিট। দুটো লেবু কেটেছি কর্তার জন্য, এখানে একটা শশা, একটা পেয়ারা, একটা আপেল, না দুটো শশা আছে। এই হলো ফল। আর এই যে যেটা গতকালও বার করেছিলাম রান্না করব দেখে করতে পারিনি, আজকেও ক্যান্সেল হয়ে যাচ্ছিল, জবরদস্তি করেছি, ওরা না খায় আমি খাবো। এই তরকারিটা কর্তা খুব ভালো খায়, কিন্তু আজকে কেন বলছি যে যদি না খায় আমি খাবো, কারণ করেছি সয়াবিন। আর আর এখনকার সয়াবিনটা তো আমি একটু পেঁয়াজ রসুন দিয়ে করি, ভদ্রলোকরা খুব ভালো খান, অন্য কিছু নিতে চান না। তাই এইটা আজকেও প্রায় ক্যান্সেল ক্যান্সেল হয়ে যাচ্ছিলো, জবরদস্তি করেছি, ওরা না খায় আমি খাবো। এমনি কর্তা ওই তরকারিটা খুব ভালো খায়। এই যে সয়াবিন, সয়াবিনটা নামিয়ে শাক ভাজা বসিয়েছি, শাকটাও বেশি তবুও করতে হচ্ছে। এই যে সবে শাকটা বসিয়ে গেছিলাম, জল বেরিয়ে গেছে। গতকালকে শাক কিন্তু বন্ধুরা, এইমাত্র ডাবটা খেয়েছি তো, তাই একটুখানি ওই যে তোমরা হয়তো কথার মধ্যে বুঝতে পারছো একটু ঢেকুর উঠছে, গ্যাসের ওষুধ খেলেও যেরকম টাইপের হয় সেই। যাই হোক, এই পেঁয়াজ ফোড়ন দিয়ে তেলের উপর পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, ধোয়া হচ্ছে তো, এই যে কাঁচা লঙ্কা, তার মধ্যে শাকটা দিয়েছি, শাকটা চুপসে গেছে। এখন যেহেতু চুপসে গেছে এবার আর ঢাকবো না, এবার আস্তে আস্তে জল টানুক। সবজির খোসা গুছানো হয়ে গেছে, ডাবটা এইমাত্র খেয়েছি, চারটে ডাব এনেছিল গতকাল, এই যে দুটো আছে, গতকাল একটা খেয়েছি আর আজকে একটা খেয়েছি। এটা তোমাদেরও দেখানো হচ্ছে আর কর্তার কাছেও প্রমাণ যাচ্ছে, কারণ কর্তা বলে এই খেয়েছিস তো, না খেলে আর কি ঝামেলা শুরু হয়ে যাবে। যাই হোক, এই অবধি। ঘর মেয়ে ঝাড় দিয়ে দিয়েছে, মেয়ে চান করতে চলে গেছে আজকে উপরের গিজারে। বললো যে নিচের ঘরে চান করবো, আমি বললাম দাঁড়া রান্না হয়ে যায়, গ্যাসটা মুছে জল গরম বসাচ্ছি, তো শুধু শুধু দাঁড়িয়ে থাকবে কেন? বলছে তার থেকে মা আমি উপরের ঘরে চলে যাই। ঠিক আছে, ও উপর থেকে চান করে আসুক, আমি গ্যাস মুছে জল বসিয়ে দেবো, আমার জল, ছেলে চলে আসবে। আজকে পরীক্ষা হলে ছেলের পরীক্ষা হয়ে যায়। তাহলে বন্ধুরা এই যে ছেলে আসবে, ছেলেকে হাত মুখ ধোয়াবো, গ্যাস ট্যাস মোছা গেলে জল গরম বসাবো, চান করবো, পুজো দেবো, খাবো, রান্না বান্না দেখিয়ে দিয়েছি। তাহলে আজকের মতো আমার গল্প এখানে শেষ। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।